তুমি সারাটা জীবন কিতা যে করছো ভগবান জানে, খালি টেকা উড়াইছো, এটা জাগার উপরে একটু ইনভেস্ট করতে পারছো না তুমি।
তোর বাবাই কিতা কোনোদিন সংসার চালাইছে না নি? না তোর বাবাই তোমরারে কিতা হাওয়ার উপরে বড় করছে নি, হ্যাঁ?
রান্না হয়ে গেছে নি গো?
হই গো, হয়ে গেছে। দিতাম নি তোমারে?
না, একটু পরে খাইমুনে।
মা, আজকে আমার বন্ধুর বাবা একটা জায়গা বেচছে পুরা 90 লাখ টাকা দিয়া। আর কিতা করো বাবা তুমি, কিছু বুঝি না আমি, হ্যাঁ? আজকে যদি তুমিও যদি কিনে রাখতে এরকম কিছু জায়গা, তে আজকে কত কোটি টাকার মালিক হইলাম মনে, হ্যাঁ? টাকার উপরে ঘুমাইলাম মনে। আজকে 10 বছর আগে মনে হয় তার বাবায় 5-6 লাখ টাকা দিয়ে কিনে রাখছে, আর আজকে 10 বছর পর 90 লাখ টাকা দিয়ে বেচে। তুমি সারাটা জীবন কিতা যে করছো ভগবান জানে, খালি টেকা উড়াইছো, এটা জায়গার উপরে একটু ইনভেস্ট করতে পারছো না তুমি। কোনো সময় ভাবলে না নি, পুরা মাথা সুতা খারাপ হয়ে যায় আমার।
মাথা খারাপ হয়ে যায় বাবা? আচ্ছা বাবা, এখন যদি এই জায়গাটা কিনি, তো 10 বছর পর এটার দাম কত হইব?
আরে নাই নাই করে 13-14 কোটি টাকা হইব। হ্যাঁ?
তে এক কাজ করস না, জায়গাটা তুই কিনিলা, তে ভবিষ্যতে তোর বাচ্চার কাজে লাগবো।
মা, কিতা মাতরায়? হ্যাঁ, আমি কোথা কিনতাম? আমার ইএমআই আছে, বাইকের ইএমআই আছে, গাড়ির ইএমআই আছে, ঘরের খরচ আছে, আমার বাচ্চার পড়া আছে, এলআইসি, লাইফ ইন্স্যুরেন্স, কত কিছু আছে। আমার কাছে অত টাকা কই থাকতো যে আমি কিনতাম ওখন জায়গা? হ্যাঁ, যখন কম আসলো তখন বাবাই কিনতে পারছইন না, এখন বাড়ার পরে আমি কিনতাম নি? বুঝিয়া শুনিয়া মাতিও।
নিজের বেলা তো বাবা 16 আনা বুঝরে। তুই সংসার চালাইরে কইয়া 90 লাখ টাকার জায়গা কিনতে পাররে না। তোর বাবাই কিতা কোনোদিন সংসার চালাইছে না নি? না তোর বাবাই তোমরারে কিতা হাওয়ার উপরে বড় করছে নি, হ্যাঁ? তোমরা তিন ভাই বইনরে তোর বাবাই কিরকম মানুষ করছে, একমাত্র আমি জানি আর তোর বাবাই জানে। তোমরারে মানুষ করাত গিয়া তোর বাবাই এক জোড়া জুতা পর্যন্ত কিনছে না, কিন্তু তোমরারে তো কোনো দিকে অভাব রাখছে না, হ্যাঁ? আর বাবা, তুই যে কইরে তোমরার বাবাই তোমরার লাগি কিতা করছে, কিতা করছে তুই জানোস না? পেনশনের টাকা দিয়া এই বাড়িটা বানাইছে, তোমরারে পড়াশোনা করাইছে, এমনকি তোর দুই বইনরে পর্যন্ত বিয়া দিছে, তোর বিয়া পর্যন্ত তোর বাবাই দিছে। আর তুই যে এই চাকরিটা কররে, এই চাকরিটাও তো তোর বাবার কারণে তুই পাইছ। আর কিতা করতো তোর বাবাই তোমরার লাগি? কস না, আর কিতা করতো? একটা কথা কই বাবা, বাবা, সঠিক বিচার করিস, নাইলে ভবিষ্যতে তোর ছেলেই তোরে কোনদিন এই প্রশ্নটা করবো, তখন কিন্তু তোর কাছে উত্তর থাকতো না। মনে রাখিস এই কথাটা।